Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 5 page number 64 video part number আজকে 3 করব। দেশলাই কাঠি নিয়ে খেলা। শাকিল আজ অনেকগুলো দেশলাই কাঠি নিয়ে এসেছে। সে দেশলাই কাঠি দিয়ে ত্রিভুজ বানালো। তাহলে দেখো শাকিল কি করছে, দেশলাই কাঠি দিয়ে ত্রিভুজ বানাচ্ছে। এরকম কটি কাঠি? 1 2 3। দেখো তিনটি কাঠি দিয়ে আমরা একটি ত্রিভুজ অঙ্কন করতে পারি এভাবে। তাহলে এখানে কটি কাঠির সংখ্যা? 1 2 তিনটি কাঠির সংখ্যা। তাহলে দেখছি একটি ত্রিভুজের জন্য শাকিল দেশলাই কাঠি বসালো, তিনটি দেশলাই কাঠির প্রয়োজন হলো। তাইলে এরকম 1 2 3 4টি ত্রিভুজ, 1 2 3 4, চারটি ত্রিভুজের জন্য মোট দেশলাই কাঠি কটি লাগবে? এটা হিসেবটা কেমন করে করব? দেখো তিনটি করে কাঠি, এটা হচ্ছে কাঠির সংখ্যা, আর এরকম কটি ত্রিভুজ? চারটি ত্রিভুজ। তাইলে 3 চারা কত? 12টি কাঠির প্রয়োজন হবে। 3 হচ্ছে এখানে কাঠির সংখ্যা, 4 হচ্ছে ত্রিভুজের সংখ্যা। তাহলে চারটি ত্রিভুজ তিনটি করে কাঠি, তাহলে 3 চারা 12টি নিলাম, অর্থাৎ কাঠি নিলাম। এরপর 1 নম্বর, শাকিলের মতো 15টি ত্রিভুজ করতে কতগুলি দেশলাই কাঠির প্রয়োজন হবে? ত্রিভুজ না তৈরি করে বলার চেষ্টা করি, অর্থাৎ এই নিয়ম অনুযায়ী। তাহলে ত্রিভুজের সংখ্যা 1 2 3 4, এরকম দেখো লাস্ট কটি 15টি, যেখানে এখানে বলে দিয়েছে 15টি ত্রিভুজ। তাহলে মোট প্রয়োজনীয় দেশলাই কাঠির সংখ্যা, তাহলে দেখো একটি ত্রিভুজের জন্য তিনটি কাঠের প্রয়োজন আমরা দেখলাম, দুটি ত্রিভুজের জন্য 6টি কাঠি। কেমন করে হিসেবটা করব? এই যে দেখো তিনটি করে কাঠি একটি ত্রিভুজ, তাহলে তিনকে তিন, তিনটি করে কাঠি, এরকম কটি ত্রিভুজ? দুটো ত্রিভুজ, তাহলে 3 দুগুণে 6টি কাঠি। তিনটি করে কাঠি, এরকম কটি ত্রিভুজ? তিনটি ত্রিভুজ, তাহলে 3 ত্রিকে 9। ঠিক এখানে হিসেবটা করি, তিনটি করে কাঠি এরকম চারটি ত্রিভুজ, তাহলে 3 চারা 12টি কাঠের প্রয়োজন। এরকম তিনটি করে কাঠি ত্রিভুজ সংখ্যা হচ্ছে 5টি, তাহলে 3 5 15টি কাঠি। তিনটি করে কাঠি ত্রিভুজ হচ্ছে 6টি, তাহলে 3 6 18টি কাঠি। তিনটি করে কাঠি এরকম ত্রিভুজ নিতে হবে 7টি ত্রিভুজ, তাহলে 3 7 21টি কাঠি। তিনটি করে কাঠি এরকম 8টি ত্রিভুজ, তাহলে 3 8 24টি কাঠি। তিনটি করে কাঠি এরকম 9টি ত্রিভুজ, তাহলে 3 9 27টি কাঠির প্রয়োজন হবে। তিনটি করে কাঠি এরকম 10টি ত্রিভুজ, তাহলে 3 10কে 30টি কাঠির প্রয়োজন হবে। তিনটি করে কাঠি এরকম 11টি ত্রিভুজ, তাহলে 3 11 33টি কাঠির প্রয়োজন হবে। তিনটি করে কাঠি এরকম 12টি ত্রিভুজ, ত্রিভুজ সংখ্যা 12টি, তাহলে 3 12 36টি কাঠির প্রয়োজন হবে। ঠিক একইভাবে তিনটি করে কাঠি ত্রিভুজ হচ্ছে 12টি, তাহলে 3 12 না 13টি, এখানে 13 হবে, তাহলে 3 13 39টি কাঠি। তিনটি করে ত্রিভুজ এরকম 14টি কাঠি, তাহলে এখানে হবে 13কে 3 14 42টি কাঠি, 14 ঘরের নামতা। এরকম তিনটি করে কাঠি এরকম 15টি ত্রিভুজ, 3 15 45টি কাঠির প্রয়োজন হচ্ছে। তো দেখো এখানে ত্রিভুজ অঙ্কন না করে কিন্তু আমরা কাঠির সংখ্যা বলে দিতে পারি যে 15টি ত্রিভুজের জন্য মোট কাঠি হচ্ছে 45টি, 10টি ত্রিভুজের জন্য মোট কাঠি হচ্ছে 30টি, 12টি ত্রিভুজের জন্য মোট কাঠি হচ্ছে 36টি। তাহলে নিয়মটা আমরা যদি দেখি তাহলে কেমন করে আসবে, মোট দেশলাই কাঠির সংখ্যা, নিয়মটা এরকম, মোট দেশলাই কাঠির সংখ্যা 3 হচ্ছে আমাদের একটি ত্রিভুজের কাঠির সংখ্যা, আর এখানে হচ্ছে ত্রিভুজের সংখ্যা। তাহলে এই নিয়মটা মনে রাখবো, মোট দেশলাই কাঠির সংখ্যা বের করতে গেলে ত্রিভুজে একটি ত্রিভুজের কাঠির সংখ্যা এটি হচ্ছে 3টি করে কাঠি লাগে। এরকম কতগুলো ত্রিভুজ, 5টা, 7টা, 3টে, এটা কিন্তু বারবার পরিবর্তন হতেই থাকবে, মানে ত্রিভুজের সংখ্যা। ত্রিভুজ তৈরি করতে প্রয়োজনীয় দেশলাই কাঠি সংখ্যা জানতে সহজ নিয়ম তৈরির চেষ্টা করি। তাহলে এই যে নিয়মটা, এটা কিন্তু সহজ নিয়মে ত্রিভুজ অঙ্কন না করে আমরা কাঠির সংখ্যা বলে দিতে পারবো। তাহলে ত্রিভুজের সংখ্যা এন ধরলে এনটি ত্রিভুজের জন্য প্রয়োজনীয় দেশলাই কাঠির সংখ্যা কী হবে, যেহেতু এখানে এনটি ত্রিভুজ, তাহলে আমাদের নিয়ম অনুযায়ী 3 হচ্ছে আমাদের কাঠির সংখ্যা।
তাহলে এনটি ত্রিভুজের জন্য প্রয়োজনীয় দেশলাই কাঠির সংখ্যা, একটি ত্রিভুজের জন্য তিনটি কাঠির প্রয়োজন, এরকম এনটি ত্রিভুজ, তাহলে থ্রির সাথে এন গুণ হবে, অর্থাৎ একসাথে লিখলে 3n। এখানে ব্র্যাকেটে দেখিয়েছি 3 ইন্টু এনকে আমরা 3n লেখা যায়, 3 ইন্টু অর্থাৎ গুণ চিহ্ন দিয়ে এন আছে, তাহলে আমরা একসাথে যদি লিখি তাহলে গুণ চিহ্নটা এখানে দেব না, 3n মানেই কিন্তু এটা, তার মানে এখানে গুণ চিহ্নটি আছে। চলের আগে সাধারণত ধ্রুবক সংখ্যা লেখা হয়। দেখো এখানে একটা খুব এই নিয়মটা জানতে হবে যে আগে আমরা এইভাবে লিখব না, কখনোই আমরা n3 লিখব না, মানে ধ্রুবকটা আগে লিখব, 3n এইভাবে লিখব। চলের আগে সাধারণত ধ্রুবক লেখা হয়। এরপর 2 নম্বর পয়েন্ট, এই নিয়ম থেকে কি 36টি ত্রিভুজের জন্য প্রয়োজনীয় দেশলাই কাঠির সংখ্যা জানা যাবে? হিসাব করে পাওয়ার চেষ্টা করি। ত্রিভুজের সংখ্যা হচ্ছে 36টি, অর্থাৎ এন এখানে হচ্ছে 36। দেখো ত্রিভুজের সংখ্যা, এই যে দেখো ত্রিভুজের সংখ্যা কত? 36। তাহলে এখানে কে থাকে? এন থাকে। এই যে নিয়মটা আমরা এখন যে বের করলাম, এই যে দেখো কি থাকে? 3n, মানে 3 হচ্ছে আমাদের কাঠির সংখ্যা আর এখানে এন হচ্ছে ত্রিভুজের সংখ্যা। তাহলে ত্রিভুজের সংখ্যা যেহেতু 36, তাহলে আমরা লিখতে পারি এন সমান সমান 36। তাহলে প্রয়োজনীয় দেশলাই কাঠির সংখ্যা কত হবে? 3 ইন্টু এন, মানে এইভাবে পড়বো 3 ইন্টু এন। তাহলে এখানে হচ্ছে কাঠির সংখ্যা আর এনের জায়গায় আমরা বসাবো 36। তাহলে 36কে যদি আমরা 3 দিয়ে গুণ করি তাহলে কত পাবো? এখানে পাশেই করে দিচ্ছি, 36কে আমরা 3 দ্বারা গুণ করব, তাহলে 3 6 18 8, হাতের 1, 3 ত্রিকে 9 আর একে 10, তাহলে হচ্ছে 108টি কাঠের প্রয়োজন হবে। 36টি ত্রিভুজের জন্য 108টি কাঠের প্রয়োজন হবে। এরপর আমরা 3 দাগেরটি করব। আবার সাহেবা ও রাজু কিছু দেশলাই কাঠি নিল। ওই কাঠি দিয়ে তারা আলাদা আলাদা ইংরেজি অক্ষর তৈরি করবে। সাহেবার কাঠির সংখ্যা রাজুর কাঠির থেকে 8টি বেশি। সাহেবার কাঠির সংখ্যা রাজুর কাঠির থেকে 8টি বেশি। তাহলে সাহেবার কাছে কতগুলি কাঠি আছে? কিভাবে পাবো?
দেখি। এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট। সাহেবার কাঠির সংখ্যা রাজুর কাঠির থেকে 8টি বেশি। এই যখন এই বেশি কথাটা পাবো তখন মনে রাখবে সেখানে কিন্তু চিহ্ন যোগ বোঝানো হয়। রাজুর যদি 4টি দেশলাই কাঠি থাকে, যেহেতু আমরা রাজুর কাঠির সংখ্যা জানি না, দেখো রাজুর কাঠির সংখ্যা কিন্তু এখানে জানা নেই, তো আমরা রাজুর কাঠির সংখ্যাটা ধরে নেব। রাজুর যদি 4টি দেশলাই কাঠি থাকে তাহলে সাহেবার আছে রাজুর থেকে 8টা বেশি, তাহলে রাজুর কাঠির সংখ্যা যোগ 8টি। এই যে বললাম বেশি মানে যোগ চিহ্ন দেব, কটি বেশি? 8টি বেশি। কার থেকে? রাজুর কাঠির সংখ্যার থেকে। তাহলে রাজুর কাঠির সংখ্যা আমরা কটি ধরলাম? 4টি। তাহলে এই জন্য রাজুর যে কাঠির সংখ্যা আছে সেখানে 4 বসাবো যোগ 8, তাহলে 8 আর 4 যোগ করলে আমরা পাবো 12টি দেশলাই কাঠি। ঠিক একইভাবে আবার রাজুর যদি এবার 7টি দেশলাই কাঠি হয় তাহলে সাহেবার কাছে কটি থাকবে? আমরা কি জানি যে রাজুর কাঠির সংখ্যা থেকে 8টি বেশি, তাহলে রাজুর কাঠির সংখ্যা বেশি, এই জন্য যোগ চিহ্ন, কটি বেশি? 8টি বেশি। তাহলে রাজুর কাঠির সংখ্যা এবার কটি নিয়েছি? 7 নিলাম, তাহলে 8 সাথে কত? 15টি। এবার কিন্তু অনেকভাবে বের করতে পারি। যদি আমরা রাজুর কাঠির সংখ্যা 10টি ধরি তাহলে সাহেবার কাঠির সংখ্যা কত হবে? 10, মানে রাজুর কাঠির সংখ্যা থেকে সাহেবার কাঠি কটি বেশি? 8টা বেশি, তাহলে 18টি। এরকম কিন্তু বিভিন্ন ধরনের আমরা উত্তর পাবো। তাই দেখছি সাহেবার কাঠির সংখ্যা রাজুর কাঠির সংখ্যা থেকে 8টি কি বেশি। এরপর পেজ নাম্বার 65, রাজুর কাঠির সংখ্যা 1, 2, 3 যে কোনো সংখ্যা হতে পারে। রাজুর কাঠির সংখ্যা 1, 2 যে কোনো সংখ্যা হতে পারে, তাই রাজুর কাঠির সংখ্যা এক্সটি হলে, যে কোনো যেহেতু কাঠির সংখ্যা, তাহলে সেই জায়গায় যদি আমরা চলো এক্স নিই, এক্সটি হলে সাহেবার কাঠির সংখ্যা তাহলে কত হবে? X plus 8। কেন? কেন কি দেখো রাজুর কাঠির সংখ্যা কি অজানা ছিল, তো সেই জায়গায় যদি আমরা কাঠির সংখ্যা, রাজুর কাঠির সংখ্যা যদি এক্সটি বসাই, অর্থাৎ এখানে যদি এক্স বসাই, এখানে এক্স বসাবো, তাহলে এক্স প্লাস কত পাবো? 8। এই জন্য এখানে কাঠির সংখ্যা হয়েছে এক্স প্লাস 8টি। বলবো সাহেবার কাঠির সংখ্যা এক্স যোগ 8। দেখো কি করে বলবো, এক্স যোগ 8 এভাবে বলবো। এখানে রাজুর কাঠির সংখ্যা বদলাচ্ছে, রাজুর কাঠির সংখ্যা কিন্তু বদলাচ্ছে, কখনো 1, কখনো 2, কখনো 3, কখনো 4, কখনো 5, কখনো এক্স, কখনো ওয়াই, কখনো জেড, এরকম আসবে। তাই রাজুর কাঠির সংখ্যা কি যেটা বদলায়, বারবার পরিবর্তন হতেই থাকে, সেটাকে আমরা চলক বলবো।
যেটা পরিবর্তনশীল সেটাকে আমরা বলবো চল। সাহেবার কাঠির সংখ্যাও বদলাচ্ছে, তো যেটা বদলাচ্ছে তাই সাহেবের কাঠির সংখ্যাও কি হবে? তাহলে চল হবে। যেটা বারবার পরিবর্তন দেখব সেটাকে আমরা চল বলবো। কিন্তু তাদের কাঠির সংখ্যার পার্থক্য, তাদের যে কাঠির সংখ্যার পার্থক্য 8 কিন্তু নির্দিষ্ট। দেখো এখানে প্রত্যেকটাতে কিন্তু 8 ছিল, এখানেও 8 আছে। আবার তার আগেরগুলো যদি আমরা দেখি তাহলে সেক্ষেত্রেও আমরা দেখব প্রত্যেকটি কাঠিতে দেখো 8, তারপরে দেখো 8, 8, এই যে 8টি, 8টি, তাহলে বদলাচ্ছে কখন? কখনো 4টে কাঠি, কখনো 7টে কাঠি, মানে রাজুর কাঠির সংখ্যা বদলাচ্ছে। তো যেহেতু 8 নির্দিষ্ট, 8 নির্দিষ্ট, তাই এটি আমরা বলবো ধ্রুবক। যেটা বদলায় না, নির্দিষ্ট থাকে, সেটাকেই আমরা বলবো ধ্রুবক। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 4-এ আমরা বাকি আলোচনাটুকু করব।